আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি শুরু করছি পাঁচুরিয়া জংশন রেল স্টেশন থেকে। তো আপনারা দেখছেন বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এমন অবস্থায় পাঁচুরিয়া জংশন রেল স্টেশনে প্রবেশ করছে ঢাকা থেকে ছেড়ে আসা 755 আপ ট্রেন নম্বর মধুমতি এক্সপ্রেস ট্রেনটি, যার গন্তব্য রাজশাহী রেল স্টেশনে। তো এর আগেও কিন্তু আমি পাঁচুরিয়া জংশন রেল স্টেশনের যাত্রী ছাউনির ব্যাপারে একটা ভিডিও বানিয়েছিলাম, বাট আপনারা সেটা অতটা রেসপন্স দেননি। তো আজকের এই ভিডিওটা দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের এই পাঁচুরিয়া জংশন রেল স্টেশনের যাত্রী ছাউনিটা কতটা জরুরি। তো ভিডিওটি দেখতে থাকুন। তো আপনারা দেখছেন যে ট্রেন থামা মাত্রই কিন্তু কেউ ওঠার জন্য ব্যস্ত, আবার কেউ নেমে একটু মাথাটা বৃষ্টিতে যাতে না ভেজে এর জন্য কিন্তু দৌড়াদৌড়িতে ব্যস্ত। এই ভিডিওটি বলে দিচ্ছে যে পাঁচুরিয়া জংশন রেল স্টেশনের যাত্রী ছাউনিটা কতটা জরুরি, কতটা গুরুত্বপূর্ণ। তো আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে ভিডিওটি সবাই দেখতে পারে, এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করার মাধ্যমে যাতে বাংলাদেশ রেলওয়ের কাছে এই ভিডিওটি যায় এবং তারা যেন একটা পদক্ষেপ নেয় এই পাঁচুরিয়া জংশন রেল স্টেশন নিয়ে।